নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মুহূর্তে তৃণমূলের জন্য যেটা বড় খবর, বড় স্বস্তির খবর, সেটা হচ্ছে যে অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল শেষ পর্যন্ত মুক্তি পাচ্ছেন। তিনি শেষ পর্যন্ত জেল থেকে মুক্তি পাচ্ছেন, তার কিন্তু জামিন হয়ে যাচ্ছে। আজ বুধবার দিল্লি হাইকোর্ট সুকন্যা মণ্ডলের যে গ্রেফতারি ইডির হাতে গরু পাচার মামলায়, সেই মামলার রায় দিতে গিয়ে কিন্তু সুকন্যা মণ্ডলকে জামিন দিয়ে দিয়েছে। অর্থাৎ দীর্ঘ 15 মাস পরে সুকন্যা মণ্ডল ফের বীরভূমে ফিরতে চলেছেন। শেষ পর্যন্ত কিন্তু তিহার জেল থেকে সুকন্যা মণ্ডল ছাড়া পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2022 সালে অনুব্রত মণ্ডলকে প্রথমবার গ্রেপ্তার করা হয়, আর তার এক বছর পরে অর্থাৎ 26 এপ্রিল 2023 সালে সুকন্যা মণ্ডলকেও ইডি গ্রেফতার করে। আর সুকন্যা মণ্ডলকে গ্রেফতারির পেছনে ইডির যেটা আদালতে যুক্তি ছিল যে সুকন্যা মণ্ডলের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে নাকি অনেক কালো টাকার লেনদেন হয়েছে। এই কালো টাকার লেনদেন সংক্রান্ত প্রশ্নের জবাব পেতেই সুকন্যা মণ্ডলকে প্রথমে দিল্লিতে ডেকে ইডির তদন্তকারী আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেন। কিন্তু সেই জিজ্ঞাসাবাদে ইডির তদন্তকারী আধিকারিকরা যেটা অভিযোগ করেন যে সুকন্যা মণ্ডল নাকি তাদের মোটেও সাহায্য করছিলেন না। আর এই যে তদন্তে অসহযোগিতা, সেই অসহযোগিতার কারণ দেখিয়েই কিন্তু শেষ পর্যন্ত সুকন্যা মণ্ডলকে ইডি গ্রেফতার করে। আর সেই সময়ে কিন্তু সুকন্যা মণ্ডল বারবার ইডির তদন্তকারী আধিকারিকদের যেটা বলার চেষ্টা করেছিলেন যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যা লেনদেন হয়েছে, যা টাকা এদিক ওদিক হয়েছে, সেটার ব্যাপারে কিন্তু তিনি নাকি কিছুই জানেন না, সবটাই জানে তার বাবা অনুব্রত মণ্ডল আর তাদের যে হিসেব রক্ষক মনীষ কোঠারি, সেই মনীষ কোঠারি। কিন্তু কেষ্টকন্যার এমন দাবি ইডি মানতে পারেনি এবং ইডি শেষ পর্যন্ত সুকন্যা মণ্ডলকে গ্রেফতার করে। আর এদিন এই যে সুকন্যা মণ্ডলের মুক্তি বা জামিন, সেই জামিনে স্বাভাবিকভাবেই বীরভূম তৃণমূলের নেতাদের মধ্যে আনন্দের কিন্তু উচ্ছ্বাস দেখা গেছে। এবং তারা যেটা মনে করছেন যে মেয়ে যেহেতু জামিন পেয়ে গেল, সুকন্যা যেহেতু জামিন পেয়ে গেল, এবার খুব শিগগিরই খোদ মানে স্বয়ং কেষ্ট জামিন পাবেন, স্বয়ং অনুব্রত মণ্ডলও কিছুদিনের মধ্যে জামিন পেয়ে যাবেন। আর সেই সম্ভাবনাটা আরও বেশি করে উজ্জ্বল হচ্ছে এই কারণে যে অনুব্রত মণ্ডলের জামিনের যে মামলা, সেই মামলাটিরও কিন্তু রায় সেপ্টেম্বরের শেষের দিকে আসার কথা। ফলে এদিন সুকন্যা মণ্ডলের এই যে জামিন পেয়ে যাওয়া, তাতে কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকরা মনে করছেন যে অনুব্রত মণ্ডলের জন্যও সেই জামিন কার কিছুদিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এইখানে দাঁড়িয়ে সবথেকে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে তাহলে এই যে সুকন্যা মণ্ডলকে 15 মাস ধরে তিহার জেলে আটকে রাখা, সেই আটকে রাখার পর গরু পাচার মামলার কি হলো? গরু পাচার মামলায় সিবিআই কিংবা ইডি কিছু কি খুঁজে পেল নাকি কিছুই খুঁজে পেল না?
কিছুই খুঁজে পেল না বলেই কি শেষ পর্যন্ত দিল্লি হাইকোর্ট এই সুকন্যা মণ্ডলের জামিন মঞ্জুর করে দিলেন? আর এরপরে কি অনুব্রত মণ্ডলও ঠিক একইভাবে জামিন পেতে চলেছে? এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে উঠছে। এবং সেই সঙ্গে সিবিআই ইডির যে কোনো তদন্ত নিয়ে দীর্ঘসূত্রিতা, সেই দীর্ঘসূত্রিতাই যেন ফের এই গরু পাচার মামলায় প্রমাণ হতে চলেছে। তাছাড়া কয়লা পাচার মামলার ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখন কিন্তু কোনো খবরই পাওয়া যাচ্ছে না যে আদৌ কয়লা পাচার মামলায় সিবিআই নড়ছে টড়ছে নাকি ঘুমিয়ে পড়েছে, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। যদিও গতকাল সুপ্রিম কোর্ট কিন্তু এই কয়লা পাচার মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা রুজিরা বন্দ্যোপাধ্যায়কে যে ইডির জিজ্ঞাসাবাদের চেষ্টা, সেই চেষ্টাই কিন্তু ছাড় দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায়দের কপালে ভাঁজ ফেলে চিন্তা বাড়িয়ে কয়লা পাচার মামলায় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ থেকে দূরে থেকেছে। কিন্তু তার পরের দিনই যেভাবে গরু পাচার মামলায় সুকন্যা মণ্ডল জামিন পেয়ে গেলেন দিল্লি হাইকোর্ট থেকে, তাতে যেটা প্রশ্ন উঠছে যে সিবিআই ইডি কি আদৌ এই কয়লা পাচার কিংবা গরু পাচার নিয়ে নতুন করে উঠে পড়ে লাগবে, নাকি আবার ভোট এলে তখন ইডি কিংবা সিবিআইয়ের ঘুম ভাঙবে? এই প্রশ্নটা কিন্তু বন্ধুরা অনেক মানুষের মনে উঠছে। তবে বন্ধুরা, আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।